নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি তৈরি করে নেব পুরভরা কাকরোল। এখানে আমি ফ্রেশ কাকরোল নিয়ে নিয়েছি। প্রথমে কাকরোলগুলোকে ছাড়িয়ে নেব। কাকরোলগুলো ছাড়িয়ে দুটো টুকরো করে নিয়েছি। এখানে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। দিয়ে দেব টুকরো করে রাখা কাঁকরোলগুলো। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন। দেখো বন্ধুরা, কাঁকরোল সিদ্ধ করে নিয়েছি। এবারে আমি একটা চামচের সাহায্যে দানাগুলো কুড়িয়ে নেব। দেখো বন্ধুরা, কুড়িয়ে নিয়েছি। একইভাবে আমি সবগুলো দানা বার করে নেব। সমস্ত কাঁকরোলগুলোর দানা বার করে নিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁকরোলের দানাগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ, এক চামচ কালো সর্ষে, দুটো পাকা লঙ্কা। সমস্ত কিছু মিক্সিতে পেস্ট করে নিতে হবে। দেখো বন্ধুরা, পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 4 চামচ বেসন, 1 চামচ ময়দা, 2 চামচ চালের গুঁড়ো, 1 চামচ সুজি, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ কালো জিরে। ভালো করে আমি একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন ব্যাটার তৈরি করতে হবে। তো দেখতে থাকো, ফিরে আসছি ব্যাটারটা তৈরি করে। ব্যাটার তৈরি হয়ে গেছে। কাঁকরোলগুলোতে আমি পুর ভরে নেব। এইভাবে আমি সবগুলোতেই ভরে নেব। পুর ভরে নিয়েছি কাঁকরোলের মধ্যে। দেখো বন্ধুরা, তেল গরম করে নিয়েছি। একে একে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
একটা উল্টে নিতে হবে। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবারে একটি পাত্রে তুলে নেব। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে পুরভরা কাকরোল ফ্রাই।